আমরা সবাই জানি আমরা একদিন মারা যাব, কিন্তু কখনো কি এভাবে ভেবে দেখেছি? আসুন একটু ছোট্ট করে কল্পনা করা যাক। ধরুন আপনি মারা গেছেন, আপনাকে কাপড় দিয়ে ঢেকে রাখা হবে, আপনাকে সবাই দেখতে আসবে, সবাই কান্নাও করবে, আর কয়েকজন মানুষ খুবই তাড়াতাড়ি করে কবর খুঁড়তে শুরু করবে আপনাকে কবরে রেখে আসার জন্য। আর কেউ বাজারে যাবে আপনার জন্য সাদা কাপড় কিনে আনতে, আর অন্যদিকে কেউ পানি গরম করতে ব্যস্ত আপনাকে শেষ গোসল করানোর জন্য। পানি গরম করে আপনাকে একটা খাটে শুইয়ে গোসল করানো হবে, তারপর আপনাকে একটা সাদা কাপড় পরানো হবে, সাথে একটু সুগন্ধিও লাগিয়ে দিবে। আর ওইদিকে কবরও তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাকে নিয়ে যাওয়া হবে জানাজার নামাজের জন্য। নামাজ শেষে এবার কয়েকজন মানুষ আপনার খাটিয়া কাঁধে তুলে নিয়ে যাবে আপনার আসল গন্তব্যের দিকে। কবরে নিয়ে গিয়ে দুইজন মানুষ আপনার কবরে নেমে আপনাকে খুবই আলতো করে কবরে শুইয়ে দিবে, সাদা কাফনে মোড়ানো লাশের বাঁধনগুলো খুলে দিবে আর মুখটা বের করে দিবে। তারপর তারা উঠে আসবে আপনাকে একা রেখে। তারপর আপনার কবরের উপর বাঁশ বেছানো হবে ঢেকে দেওয়ার জন্য। এবার সবাই আপনার কবরে মাটি দিচ্ছে। আপনার উপরে বেছানো বাঁশের ফাঁক দিয়ে আপনার উপর কিছু মাটিও পড়ছে। এবার মাটি দেওয়া শেষে সবাই দোয়া করে চলে যাচ্ছে সেই সাড়ে তিন হাত অন্ধকার ঘরে আপনাকে একা রেখে। এই সব কিছুই আপনি বুঝতে পারছেন, দেখতেও পারছেন, আর হয়তো খুব চিৎকারও করছেন, কিন্তু কেউ আপনার চিৎকার শুনতে পায় না, দেখতেও পায় না। এবার শুরু হবে আপনার দীর্ঘস্থায়ী কবরের জীবন। কিছুদিন পর ধীরে ধীরে সবাই আপনাকে ভুলে যাবে, আপনজন, বাড়ির লোক সবাই সুন্দর আনন্দেই জীবন কাটাবে। সবকিছুই ঠিক আগের মতোই চলবে, সব থাকবে, শুধু থাকবেন না আপনি। উপরোক্ত কথাগুলো একবার চোখ বন্ধ করে ভাবুন আর সময় থাকতে নিজেকে শুধরিয়ে নিন। কথাগুলো ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করতে পারেন অথবা মেনশন করে সবাইকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে তোমার ভাইয়ের আইডিটা সাবস্ক্রাইব করে দিও, আর টিকটক ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইজ।